আমরা সনদ চাই। আমরা কেন সনদ চাই? কারণ যে ষাট হাজার প্রার্থীকে পাশ করানো হয়েছে, সবাইকে রিটেন নাম্বারের ভিত্তিতে পাশ করানো হয়েছে। আমরাও রিটেনে পাশ করছিলাম। ওরা যদি সার্টিফিকেট পায় রিটেন নাম্বারের ভিত্তিতে, আমরা কেন পাবো না? কারণ এই সার্টিফিকেটে কোনোভাবে ভাইবার নাম্বার যোগ করা হয় নাই, কিন্তু অ্যানালাইসিস হ্যাঁ যোগ করার নিয়ম ছিল আগে, কিন্তু NTRCA এই নিয়মটা মানে নাই। আপনারা NTRCA এর আগের যে নিয়োগগুলো আছে এগুলো একটু বিশ্লেষণ করে দেখেন। ওরা প্রথমে আপনার মেরিট লিস্ট দেয়, মেরিট লিস্ট দেওয়ার পর আপনার গণবিজ্ঞপ্তি দেয়, এরপরে আপনার গণবিজ্ঞপ্তি দেওয়ার পরে ওরা সার্টিফিকেট দেয়। কিন্তু এবার আগে সার্টিফিকেট দিয়ে দিছে, তারপর আপনার গণবিজ্ঞপ্তির আজকে নাকি পোস্ট ঘোষণা করছে। এতদিন পর্যন্ত মানে কোনো সিস্টেমই ঠিক নাই এদের। এরা এই সিস্টেম ঠিক না রেখে রেজাল্ট দিছে বিধায় আমরা NTRCA এর এই প্রহসনমূলক রেজাল্টকে প্রত্যাহার করতেছি এবং আমরা সবাই একটা দাবি করতেছি, রিটেন নাম্বারের ভিত্তিতে আমাদের সবাইকে যাদের রেজাল্ট দেওয়া হয়েছে তারা সহ আমরা আর বাকি বিশ হাজার যে কয়জন আছে সবাইকে সার্টিফিকেট দেওয়া হোক। এই সার্টিফিকেট নিয়ে যাতে আমরা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারি। যেহেতু গণবিজ্ঞপ্তি এখনো চলমান, এটাতে আমাদের আবেদন করার সুযোগ আছে। আমরা যদি ভালো নাম্বার পাই আমরা অ্যাপ্লাই করে শিক্ষক হব, আর আমরা যদি ভালো নাম্বার না পাই আমরা বাজেয়াপ্ত ঘোষণা হয়ে আমরা স্টপ হয়ে যাব। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদেরকে রিটার্ন নাম্বার সার্টিফিকেট না দেওয়ার পেছনে কারণ হলো ওনারা ভাইভাতে বৈষম্যমূলকভাবে তাদের ইচ্ছা মতো করে কাউকে পাস করাইছে, কাউকে ফেল করাইছে। এমনও আছে চল্লিশ পেয়েও পাস করছে, আমার থেকে যে দেখে লিখছে সে পাস করছে, আমি ফেল করছি। এখানে টাকা পয়সার বাণিজ্য হয়েছে এবং আমার যেটা মনে হচ্ছে এখানে শুধু টাকা পয়সার বাণিজ্য না, এখানে গত ফেসিস সরকার ফেসিস সরকারের দূষররা এই ক্ষেত্রে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে বেশি প্ররোচনা দিছে আমার মনে হচ্ছে, এবং বাইরের কোনো তৃতীয় শক্তি আমাদের রেজাল্টটা প্রহসনমূলকভাবে তৈরি করার ক্ষেত্রে ইন্ধন যোগাইছে, যার কারণে আজকে আমরা রাস্তায় অবস্থান করতেছি। আমরা সরকারকে এটা সুস্থ তদন্ত করে, শিক্ষা মন্ত্রণালয়কে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সুষ্ঠু তদন্ত করে এটার একটা সঠিক সিদ্ধান্ত দেওয়ার জন্য অনুরোধ করতেছি। না হলে আমরা আমাদের এই যে দাবিটা নিয়ে আসছি সনদ চাই, এটা আরো বেশি কঠোর হয়ে যাবে। আমরা আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনার জন্য অপেক্ষা করতেছি। আমরা সবাই রিটার্নে পাস, কিন্তু ভাইভাতে আমরা ফেল, কিন্তু আমরা ভাইভাতে আমরা ফেল। প্রত্যেকজন ভালো নাম্বার পাবে এটা প্রত্যাশা করি এবং আমরা ভালো ভাইবা দিয়েছি। যারা ভালো ভাইবা দিয়েছি তারা ফেল। এমনও দেখা গেছে ভাইবা বোর্ডে একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, সেও পাস করে ফেলছে, কিন্তু আমরা ফেল করে ফেলছি। এটা কোন ধরনের কথা? চল্লিশ পাই পাস করে, বিয়াল্লিশ পাই পাস করে, কেমনে সম্ভব এটা? আমি অ্যাকাউন্টিং লেকচারার পোস্টে পরীক্ষা দিছি, আমাদের চল্লিশের ম্যাথ আছে, ওই চল্লিশ আমি চল্লিশ পাবো। তারপর আমাদের থিওরি আছে ষাট, এই ষাটের মধ্যে আমি না পাইলেও চল্লিশ পাবো, তাহলে আমার মার্ক তো আশি হয়। আমি আশি পেয়ে কেন ফেল করবো? আমার একটা ধারণা আছে, আমি পরীক্ষা দিছি, যে পরীক্ষাতে সে বলতে পারে সে কতটুকু মার্ক পাবে, কিন্তু আমাদেরকে প্রহসনমূলকভাবে কোনো কারণ ছাড়া এমনি এমনি ইচ্ছামূলকভাবে ইচ্ছা প্রণোদিত হয়ে আমাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। আমরা একটাই দাবি জানাচ্ছি বারবার, একই কথা আমরা বলতেছি, আমাদের অন্যান্য সমন্বয়করাও বলছে, আমরাও বলতেছি, আমাদেরকে সনদ দিতে হবে। আমাদেরকে সনদ দেন, সনদ দিয়ে আমরা যদি আবেদন করার সুযোগ পাই আমরা আবেদন করব, আর যদি আমরা আবেদন করার সুযোগ না হয় বা আমরা আবেদন করার পর যদি না ঠিকই, তাহলে আমরা চাকরি করব না।